Hello audience, welcome to Southkhali Mansa Bazar new ভাই ভাই সংঘের পরিচালনায় আগামী 23শে জানুয়ারি সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী মায়ের পূজা উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
দেবী সরস্বতী সারদা।
DJ MX status Nandigram থেকে।
সারদা বিদ্যাদায়ী মোহিনী বীণাপাণি হংসবাহিনী জ্ঞানময়ী মা সরস্বতী সারদা।
22শে জানুয়ারি থাকছে রোড শো সহকারে প্রতিমা আনায়ন। আর এই কয়েকদিন সবাইকে নাচাতে ও বিরোধী দলের ঘুম কেড়ে নিতে আসছে নন্দীগ্রাম বঙ্কিম মোড় থেকে বাবা রামকৃষ্ণ মিউজিক।
हाथी, घोड़े, तोप, तलवारें, फौज तो तेरी सारी है, पर जंजीर में जकड़ा राजा मेरा अब भी सब पे भारी है।
DJ MX status Nandigram থেকে।